সম্প্রতি রুবায়েত ফাতেমা তনি তার ফেসবুক ওয়ালে একটি পোস্টের মাধ্যমে জানিয়েছেন তার স্বামী খুব অসুস্থ হয়ে হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন। এরপর তার স্বামীর ব্যাপারে তিনি কোনো আপডেট আর দিতে পারেননি। শনিবার ৫ অক্টোবর তিনি আরেকটি ফেসবুক পোস্টের মাধ্যমে জানান তার স্বামীর আপডেট। সেখানে তিনি বলেন, আমার স্বামী তেমন কোনো রেস্পন্স করছে না। আজ সকালে আমি অনেকবার ডেকেছি কিন্তু চোখ খুলে নেই। লাইফ সাপোর্টে আছে সে। ডাক্তাররা চেষ্টা করছেন, একটু স্টেবল হলেই দেশের বাইরে নেওয়ার কথা চলছে। আমি হসপিটালে রয়েছি। সানভি সারফারাজ বাসায় আমার মায়ের কাছে আছে। সারফারাজ কিছুই বুঝে না, ছোট বাচ্চা। সে শুধু এতটুকু ফিল করতে পেরেছে তার ড্যাডির কিছু একটা হয়েছে। ছেলেটারও অনেক জ্বর। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমার হাজব্যান্ডের খবর নিতে কল এবং টেক্সট দিচ্ছেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কথা বলার মতো মানসিক অবস্থাতে নেই। আল্লাহ ছাড়া এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না। সবাই আমাদের সব ভুল ত্রুটি ক্ষমা করে আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। রুবায়েত ফাতেমা তনির সে পোস্টটির মন্তব্যের ঘরে সবাই দোয়া জানিয়ে বিভিন্ন ধরনের মতামত পোষণ করছিলেন। সেখানে চিত্রনায়িকা অপু বিশ্বাসকেও কমেন্ট করতে দেখা গিয়েছে। অপু বিশ্বাস সেখানে কমেন্ট করেছেন, ফি আমানিল্লাহ, আপু দোয়া করি। এছাড়াও আরও বেশ কিছু মন্তব্য সেখানে দেখা গিয়েছে। সেখানের মধ্যে একজন লিখেছেন, রুবায়েত ফাতেমা তনি, আসলে এরকম স্যাড মোমেন্ট সকলের জীবনে কোনো না কোনোভাবে আসে। আপু এই সময় আসলে নিজেকে অনেক বেশি অসহায় মনে হয়। ধৈর্য ধারণ করো, দোয়া করি আল্লাহ ভাইয়াকে জলদি সুস্থ করে তুলুক। সবই আল্লাহর পরীক্ষা, আমরা কেবল জগতে পরীক্ষা দিতে এসেছি। আসলে আমাদের সকলের জীবন আল্লাহ দ্বারা পরিচালিত, যে কারণে আল্লাহ যখন যেখানে যে জিনিসটা করে সেটা তারই ফয়সালা। আমাদের শুধুমাত্র ধৈর্য ধরে অপেক্ষা করতে হয় আর আল্লাহর কাছে প্রার্থনা করতে হয়। আপু মন খারাপ করো না, আল্লাহ ইনশাআল্লাহ ভালো করে দিবে। জীবনের চরম মুহূর্ত থেকে শুরু করে সুখের মুহূর্তগুলো পর্যন্ত সবসময় আল্লাহর সাথে কথা বলবা। আল্লাহ ইনশাআল্লাহ তোমাকে সব সমস্যা থেকে মুক্ত করে দিবেন। আপু অনেক দোয়া রইল, নিজের প্রতি যত্ন নিও বোন, বাচ্চাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। অন্য একজন মন্তব্যের ঘরে লিখেছেন, আপু অনেক খারাপ লেগেছে, খুব ভালো মানুষ, আমাকে খুব পছন্দ করে, আল্লাহ ভাইয়াকে সুস্থ করে দাও। কালকে যখন খবরটি পেয়েছি খুবই খারাপ লেগেছিল। হে আল্লাহ, তোমার কাছে আর কিছু চাওয়ার নেই, শুধু তুমি এই ব্যক্তিটিকে সুস্থ করে দাও। আল্লাহ ছাড়া এই বিপদ থেকে কেউ রক্ষা করতে পারবে না। আমি সবসময় দোয়া করছি যেন ভাইয়া সুস্থ হয়ে যায়, আল্লাহ তাকে যেন নেক হায়াত দান করে, এই দোয়া রইল। অন্য আরেকজন বলেছেন, দোয়া সবসময় আছে ভাইয়ার জন্য, দ্রুত ভাইয়া সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ। ভেঙে পড়িস না আপু, তোকেও সুস্থ স্বাভাবিক থাকতে হবে, সব ঠিক হয়ে যাবে দেখিস। আল্লাহ আমাদের একমাত্র সাহায্যকারী, তিনি আমাদের বিপদে ফেলে পরীক্ষা করেন, আবার তিনিই উদ্ধার করেন। আল্লাহ তোমার এবং তোমার বাচ্চাগুলোর দিকে চেয়ে যেন ওনাকে ফিরিয়ে দেন। অনেক অনেক দোয়া রইল, ফি আমানিল্লাহ। সম্প্রতি শুক্রবার ৪ অক্টোবর রুবায়েত ফাতেমা তনি একটি পোস্টের মধ্যে জানান, সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া ইউনেস পড়ে দিবেন প্লিজ। সে হঠাৎ করে অসুস্থ হয়ে আইসিইউতে রয়েছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার ছেলে থেকে তার বাবাকে কেড়ে না নেয়। আসলে ভালোবাসা কখনো বয়স দেখে হয় না, সেটারই একটি প্রমাণ রুবায়েত ফাতেমা তনি। বর্তমানে রুবায়েত ফাতেমা তনির স্বামী অসুস্থ হয়ে হাসপাতালের লাইফ সাপোর্টে রয়েছেন। সম্প্রতি তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ওয়ালে একটি স্ট্যাটাস দিয়ে তার ফলোয়ার্সদেরকে ব্যাপারটি জানিয়েছেন। এরপর থেকে তার স্বামীর আপডেট জানার জন্য চিন্তিত ছিলেন তার ফলোয়ার্সরা। তাই তো এত বড় একটা বিপদের মধ্যে থাকার পরেও তার নেটিজেনদের এই চিন্তা দূর করতে আরও একটি পোস্ট করে জানিয়ে দিলেন তার স্বামীর আপডেট। কিন্তু সেই আপডেটটা তেমন একটা ভালো নয়। তিনি সেই পোস্টটিতে কিছুটা এইভাবে লিখেছেন, তার স্বামী সকাল থেকে কোনো রেস্পন্স করছে না। তিনি সকালে একবার লাইফ সাপোর্টে ঢুকেছিলেন এবং কয়েকবার তার স্বামীকে ডেকেছিলেন, কিন্তু সে কোনো রেস্পন্স করেনি। পরিস্থিতি একটু উন্নত হলে দেশের বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন তারা। রুবায়েত ফাতেমা তনির স্বামী জলদি সুস্থ হয়ে উঠুক। রুবায়েত ফাতেমা তনির স্বামী জলদি সুস্থ হয়ে উঠুক, এই দোয়া রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।